কেমন আছেন বন্ধুরা? আপনার জীবনে কি অভাব এবং দারিদ্রতা দিন দিন বেড়ে চলেছে এবং আপনি আপনার জীবনে প্রতি মুহূর্তে টাকা সমস্যা নিয়ে ভুগছেন? আপনি প্রতিনিয়ত হাড় ভাঙা পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করছেন, কিন্তু তা সত্ত্বেও অর্থ সেই পরিমাণে থাকে না। তবে বৃহস্পতিবার বা শনিবার করুন এই ছোট্ট টোটকা। বৃহস্পতিবার যদি এই টোটকা করেন তাহলে দেবী লক্ষ্মীর সামনে করতে হবে, আর যদি শনিবার করেন তবে শনিদেবের সামনে করতে হবে এই টোটকা। তাহলে দেখবেন আপনার উপর দেবী লক্ষ্মী বা শনিদেবের কৃপা হয়েছে। তারপরেই দেখবেন আপনার বাড়িতে হু হু করে টাকা আসতে শুরু করেছে। চলুন তাহলে দেখে নিই আপনাকে কোন কোন টোটকা করতে হবে। যদি বৃহস্পতিবার করেন তাহলে দেবী লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তারপর দেবী লক্ষ্মীর সামনে একটি এলাচ, লবঙ্গ ও একটি এক টাকার কয়েন নিয়ে বিধিমতো মা লক্ষ্মীর পুজো করতে হবে। পুজো করার পর ডান হাতে এলাচ, লবঙ্গ ও কয়েনটি নিয়ে একটি মন্ত্র একশো আটবার জপ করতে হবে, ওম মহালক্ষ্মী নমঃ। এই প্রক্রিয়াটি করার সময় বিশেষ কিছু নিয়ম মানতেই হবে। এই ক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে বিরক্ত না করে, এলাচ ও লবঙ্গটি যেন ভাঙা না থাকে, অর্থাৎ যেন একদম নিখুঁত হয়। এই কাজটি সন্ধ্যাবেলা করতে হবে। এই কাজটি করার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরতে হবে। সবশেষে এলাচ, লবঙ্গ ও কয়েনটি একটি কাপড়ে রেখে সেখানে টাকা রাখা হয় সেখানে রেখে দিতে হবে। আর শনিবার যদি এই টোটকা করেন তাহলে তার জন্য শনিবার সন্ধ্যাবেলায় শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এতে একটি লবঙ্গ দিয়ে দিন। প্রতি শনিবার এই উপায় করলে পরিবারে শান্তি ও সুখ বজায় থাকবে। শনির পুজো বা তার সামনে প্রদীপ জ্বালানোর সময় ভুলেও তার সামনে দাঁড়াবেন না বা তার চোখে চোখ রেখে দেখবেন না। চাকরি ও ব্যবসায় সাফল্য না এলে শনিবার রাতে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এতে দুটি লবঙ্গ ফেলে দিন। এছাড়াও কিছুদিন পর্যন্ত কর্পূরে দুটি লবঙ্গ রেখে ধুনো দেখানো অত্যন্ত লাভজনক। এবং শনিবার ভুলেও কখনো লোহার জিনিস কিনবেন না। আপনি যদি এই উপায়গুলি কাজে লাগান তাহলে আপনার উপর দেবী লক্ষ্মীর কৃপা হবে ও শনিদেবের কুদৃষ্টি সরে যাবে এবং আপনার ভাগ্য বদলাতে বেশি সময় লাগবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনার কাজে লেগেছে। তাহলে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী বা জয় জয় শনিদেব অবশ্যই লিখে যাবেন।